পাতাগুলি দেখে কি বোঝা যাচ্ছে এটি কি গাছ? এটি শিউলি ফুল গাছ। শিউলি ফুল গাছের বৈজ্ঞানিক নাম নিকোট্যান্থিস আরবোট্রিস্টিস। এই গাছটির অন্য একটি নাম রয়েছে। এই গাছটির অন্য নাম পারিজাত। হিন্দু পৌরাণিক কাহিনীতে এই গাছটির নাম বারবার এসেছে। কৃষ্ণের দুই স্ত্রী ছিলেন, একজন সত্যভামা, অপরজন রুক্মিণী। তাদের খুব ইচ্ছে ছিল পারিজাত ফুলের ঘ্রাণে তাদের বাগান আমোদিত হোক, কিন্তু পারিজাত তো স্বর্গের শোভা। কৃষ্ণ স্ত্রীদের খুশি করতে চান, তাই লুকিয়ে স্বর্গের পারিজাত বৃক্ষ থেকে একটি ডাল ভেঙে এনে সত্যভামার বাগানে রোপণ করেন, যার ফুল রুক্মিণীর বাগানেও ঝরে পড়ে এবং সুগন্ধ ছড়ায়। এদিকে স্বর্গের রাজা ইন্দ্র তো ঘটনাটা জেনে খুব রেগে যান। তিনি বিষ্ণু অবতারের উপর গোপনে ক্রুদ্ধ ছিলেন। এই কারণে তিনি কৃষ্ণকে শাপ দেন যেন কৃষ্ণের বাগানের পারিজাত বৃক্ষের ফুল ফুটবে কিন্তু কোনোদিন ফল ধরবে না, এবং যদি ফলও ধরে তবে সেই ফল থেকে কখনো নতুন প্রাণের সঞ্চার হবে না। এ বাদেও এই পারিজাত বৃক্ষকে নিয়ে অপর একটি গল্প রয়েছে। পারিজাতিকা নামে এক রাজকন্যা সূর্যের প্রেমে পড়ে তাকে কামনা করেন, কিন্তু শত চেষ্টা করেও সূর্যকে পান না। তাই তিনি আত্মহত্যা করেন। তাহার দেহের ভস্ম পারিজাত বৃক্ষরূপে ফুটে ওঠে, যে কিনা নীরব ব্যর্থ প্রেমের প্রতীক। সূর্যের স্পর্শমাত্র যে ঝরে পড়ে অশ্রুবিন্দুর মতো। পৃথিবীর বুকে তুমি তার দুঃখের চিহ্ন দেখবে শত শত অশ্রুবিন্দুর মতো। সে সুগন্ধি ছড়িয়ে থাকে চারদিকে। আমরা এখন তাকে শিউলি রূপে দেখি, তার শুভ্র দেহে গৈরিক বসনে। হিন্দু দেবতার পূজায় একমাত্র শিউলি যেটি মাটিতে ঝরে পড়লেও দেবতার উদ্দেশ্যে তাকে নিবেদন করা হয়। শিউলি ফুলের পাতার রয়েছে বিভিন্ন উপকারী গুণ, যেমন সাইটিকা বাতে প্রতিদিন সকালে 2-4টি শিউলি পাতা ও 2-4টি তুলসী পাতা একসাথে কুটে নিয়ে জলে ফুটিয়ে সেই জল ছেঁকে সকাল ও সন্ধ্যায় খেতে হবে। 20-25টি শিউলি পাতা 3 কাপ জলে সিদ্ধ করে ওই জল যদি রোজ সকালে এবং রাতে সেবন করেন তবে তার বাতরোগ সেরে যাবে। আর্থ্রাইটিস এর ব্যথায় প্রতিদিন সকালে চায়ের ন্যায় 1 কাপ জলে 2টি শিউলি পাতা এবং 2টি তুলসী পাতা ফুটিয়ে ও সেঁকে খেতে হবে। এটি এক ধরনের হার্বাল টি।